যাবেন? যাবেন? সরি, খিলক্ষেত।
খিলক্ষেত, খিলক্ষেত।
খিলক্ষেত চলেন।
আপনি কত
কত দিবেন ভাইয়া? আপনি কত দিতে যাচ্ছেন?
আপনি ভাড়া কত যাচ্ছেন? আমি
আড়াইশো টাকা দিন।
দেড়শো টাকা হবে।
খিলক্ষেত দেড়শো টাকা কম হয়ে যেত ভাইয়া, একটু বাড়া দেওয়া যায় না?
না, দেড়শো টাকা হইব। খিলক্ষেত মেন রোডে।
বুঝতে পারছি। দেখেন আর একটু বাড়ায় দেওয়া যায় নাকি? আর বিশ টাকা বাড়াই দিন ভাইয়া, আর বিশ টাকা বাড়াই দিন। হেলমেট উঠেন ভাইয়া। বিসমিল্লাহ।
আচ্ছা ভাইয়া, ভাইয়া একটা কথা বলি, একটু ভাড়াটা রাখেন, আমি ভাড়া নিতে পারবো না ভাইয়া।
কেন?
আমি যাচ্ছিলাম অফিসের দিকে, আপনাকে একটু সহযোগিতা করলাম ভাইয়া। আমি কারোর কাছ থেকে ভাড়া নিই না ভাইয়া, রাখেন, আপনি কোনো গরিব বা অসহায়কে দিয়ে দিন।
না ঠিক আছে, আপনি দিয়ে দিন, আপনি দিয়ে দেন, আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনি দিয়ে দেন,
না না সমস্যা নাই ভাই, রাখেন টাকাটা, রাখেন, টাকাটা নিতে পারবো না। না না ভাইয়া, টাকাটা টাকাটা নিতে পারবো না, টাকাটা আপনি রাখেন, আপনি দিয়ে দিন কোনো এক সময়। না না ভাইয়া, ধন্যবাদ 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 ধন্যবাদ।
আপনি দিয়ে দেন, আপনি কেউ একজন দেন, আপনি একজন কেউ দেন।
না টাকা নিতে পারবো না ভাই, আমি টাকা নেই না কারো কাছ থেকে।
না তাহলে এটা বলা উচিত ছিল না,
না না আমি কারো কাছ থেকে টাকা নেই না, আমি ভেবে ব্লগ করি ভাই, অফিসের কাজে যাচ্ছিলাম, আপনাকে একটু সহযোগিতা করলাম। ঠিক আছে ভাইয়া, কোথায় আছেন?
আমি ভেলে।
ভিলাটেক্স। ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।